কি স্প্রে দিচ্ছেন ভাই?
আজকে ভাই দিচ্ছি লুনা দিলাম আর হলো নিস্তার দিছি।
হ্যাঁ, দর্শক, আজকের ভিডিও আপনারা জানতে পারবেন যে হালি পেঁয়াজ উঠানোর আগে যেই শেষ স্প্রেটা দেওয়া হয়, এই স্প্রে কি কি ওষুধ দিতে হয়। তা দর্শক, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আশা করি ভিডিওটি দেখে ভালো কিছু শিখতে পারবেন এবং জানতে পারবেন। হ্যালো ভিউয়ার্স, সালামু আলাইকুম। দেশ এবং বিদেশ থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা এবং মোবারকবাদ। আমি মোহাম্মদ রিয়াদ চলে আসলাম আপনাদের সামনে MR কৃষি টিভির পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দর্শক, আজকে আমি অবস্থান করছি একটি হালি পেঁয়াজের জমিতে। দেখতে পাচ্ছেন এই জমির মালিক ইনি এই পেঁয়াজে স্প্রে দিচ্ছে। আমি গত 18 ফেব্রুয়ারি এই জমি থেকে আপনাদেরকে একটা ভিডিও দিছিলাম। আজকে হচ্ছে 27শে ফেব্রুয়ারি। তা 8-9 দিন পরে আজকে আবার কি স্প্রে দিচ্ছে দর্শক সেটা আমি জানাবো। এবং দর্শক, আপনাদেরকে আরেকটা বিষয় জানাই রাখি, এই জমির হচ্ছে আজকেই শেষ স্প্রে, মানে এই যে ওষুধগুলো দেওয়া হচ্ছে এরপরে আর এই জমিতে স্প্রে দেওয়া হবে না। তা দর্শক, আগে আমি আপনাদেরকে পেঁয়াজগুলা দেখাই। যেহেতু গত ভিডিওর একটা ওষুধ দেওয়া হয়েছে, সেই ভিডিওয়ে যে ওষুধগুলো দেওয়া হয়েছে মানে সেই ওষুধগুলায় কেমন ফলাফল হয়েছে আগে আমি দেখাই। আপনারা যদি দেখেন যে মাশাআল্লাহ পেঁয়াজ আগের থেকে অনেক ভালো। এবং দর্শক দেখতে পাচ্ছেন যে পেঁয়াজ একদম মেঘের মতো কালো আছে। দেখেন পেঁয়াজ একদম মেঘের মতো কালো আছে। তা গত ভিডিওয়ে কি কি ওষুধ দেওয়া হয়েছে সেটা যেহেতু গত ভিডিও আপনাদেরকে জানাইছি, তা গত ভিডিওটি যদি কেউ দেখতে চান অবশ্যই এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমি গত ভিডিও লিঙ্ক দিয়ে দিব, চাইলে দেখে নিতে পারেন যে গত ভিডিওয় কি কি ওষুধ দেওয়া হয়েছিল। তা দর্শক, চলুন এই জমির মালিকের সাথে একটু কথা বলি, ইনি আজকে এই জমিতে কি স্প্রে দিচ্ছে জেনে আসি। তা দর্শক, চলুন সরাসরি চলে যাই এই জমির মালিকের কাছে। সালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই আলহামদুলিল্লাহ ভালো।
ভাই তো আজকে পেঁয়াজে আবার স্প্রে দিচ্ছেন না?
জি ভাই আজকে স্প্রে দিচ্ছি।
ও, তা আজকে আবার কি স্প্রে দিচ্ছেন ভাই?
আজকে ভাই দিচ্ছি লুনা দিলাম আর হলো নিস্তার দিছি আর হলো সেনার ওষুধ দিছি যাতে সেনা না লাগে।
হ্যাঁ হ্যাঁ, পোকার জন্য না?
জি
ও, তাই যে নুনা কিসের জন্য দিলেন ভাই?
নুনা ভাই গাছটা সবল রাখে, গাছটা রোগ আসতে দেয় না, গাছটা দ্রুত বৃদ্ধি পায়, এই জন্য নুনা আর নিস্তার দিছি ভাই।
হ্যাঁ, নুনা দিছেন আর কি দিছেন? নিস্তার না? এই নিস্তার এইটা কিসের জন্য দিছেন?
জি নিস্তার এটা হলো পেঁয়াজকে কালা করে, পেঁয়াজের গাছটা একটু মোটা করে।
ও, তা এইটাই কি ভাই এই জমির শেষ স্প্রে না?
জি ভাই এটাই শেষ স্প্রে।
এরপরে আর মানে এই পেঁয়াজ আর কতদিন থাকবে?
আর আনুমানিক এক মাস।
এক মাস থাকবে।
জি
এক মাসের ভিতর আর স্প্রে দেওয়া হবে না?
হয়তো দেখা যায় যদি দু একবার যে সেনা টেনা লাগে হয়তো সেনার ওষুধ একবার পোকের জন্য, আর ভিটামিন কোনো ওষুধ দেওয়া হবে না।
এই পোকের জন্য আর ওষুধ দেওয়া হবে, আর ভিটামিন কোনো ওষুধ দেওয়া হবে না? না, তো এই পেঁয়াজের বয়স হয়েছে কতদিন ভাই মোট?
45 দিন ভাই।
45 দিন না?
জি
ও, তাই পেঁয়াজ হইতে কতদিন সময় লাগে?
কমসে কম 3 মাস সময় লাগে, 90 দিন।
3 মাস না? ও, তার এক মাসের মতো থাকবে।
জি
ও, তা আজকে যে ওষুধ দিচ্ছেন ভাই, এই ওষুধ মানে কতটুকু পানিতে কতটুকু ওষুধ দিচ্ছেন?
কলস নিয়ে যায়, কলস আর বালতি তারা 18 লিটারে।
ভাই এটা 18 লিটার ড্রাম করে দিচ্ছি, মনে করেন একটা গিলাস, নির্দিষ্ট একটা গিলাস বানাই নিছি।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে আমরা যে দেখতে পাচ্ছি যে এই গ্লাসটা না?
জি ভাই, এই গ্লাসের একটা কাপ ভরে দেওয়া হচ্ছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এই এক এক টবে এক এক কাপ।
এক এক কাপ দেওয়া হচ্ছে।
ও তা ঠিক আছে ভাই, আপনারা তো মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি ভাই, আপনাকে ধন্যবাদ।
তা দর্শক, আমরা এত সময় এই জমির মালিকের সাথে কথা বলতেছিলাম। এই জমির মালিকের সাথে কথা বলে আপনাদেরকে জানানোর চেষ্টা করতেছিলাম যে ইনি আজকে ইনার এই পেঁয়াজের সর্বশেষ যে স্প্রেটা, ইনি এই সর্বশেষ স্প্রেটা কি কি ওষুধ দিচ্ছেন। ইনি হচ্ছে আজকে সর্বশেষ স্প্রে যে ওষুধগুলো দিচ্ছেন, নুনা দিচ্ছেন। নুনাটা দেওয়ার কারণ হচ্ছে যে পেঁয়াজের যেহেতু এই পেঁয়াজ এক মাস পরে উঠানো হবে, এর মাঝে আর যেহেতু কোনো স্প্রে দেওয়া হবে না, সেহেতু পেঁয়াজ যাতে আর কোনো রোগ না আসে, পেঁয়াজের গাছটা যাতে ভালো থাকে, সে কারণে একটা স্প্রে দিচ্ছেন। এবং আর একটা স্প্রে দিচ্ছেন হচ্ছে নিস্তার। এইটা দেওয়ার কারণ হচ্ছে যে পেঁয়াজের গাছটা যাতে মোটা হয়। যেহেতু দর্শক এই পেঁয়াজটা নামিতে লাগানো হয়েছে, সেহেতু এই পেঁয়াজের গাছটা যাতে মোটা হয় সে কারণে দর্শক এই নিস্তার ওষুধটা দেওয়া হইল। এবং দর্শক এই জমিতে হচ্ছে পোকের জন্য একটা ওষুধ দেওয়া হয়েছে। তা দর্শক আজকে এই জমিতে এই তিনটা ওষুধই দেওয়া হয়েছে সর্বশেষ স্প্রে। এবং দর্শক ইনি যেই কথাটা আমরা এনার কাছ থেকে শুনলাম যে এর পরে যদি আর কোনো স্প্রে দেওয়া হয় সেই ওষুধটা দেওয়া হবে হচ্ছে পোকের জন্য, আর হয়তো বা কোনো ওষুধ দেওয়া হতে পারে। তা দর্শক যদি এই জমিতে আর কোনো ওষুধ দেওয়া হয় সেটাও আমি আপনাদেরকে জানাবো। তা দর্শক যাই হোক, এই ছিল আজকের ভিডিও। তা ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই আপনারা সুন্দর একটি মতামত কমেন্ট বক্সে বলে যেতে পারেন। এবং যারা প্রতিনিয়ত ধরনের কৃষি বিষয়ে ভিডিও পেতে চান তাহারা আমার এই ভিডিওটি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমার ফেসবুক পেজটি ফলো করতে পারেন। এবং দর্শক ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিবেন, কারণ দর্শক আপনাদের একটি লাইক আমাদেরকে আরেকটি ভিডিও বানাইতে উৎসাহিত করে। তা দর্শক সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে আবার নতুন কোনো ভিডিও। সালামু আলাইকুম।